সো ফ্রেন্ডস, কেমন কেটেছে তোমাদের সবার সরস্বতী পুজো? আমাদের কিন্তু বেশ ভালোই গেছে। তো সেদিন সারাদিন আমরা কি কি করেছি সেটাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করব। আমি কিন্তু ঘরে পুজো করিনি, আগেই বলে রাখি, আমি আমাদের পাশের বাড়িতে পুজোর অঞ্জলিটা দিয়েছি। তো সকাল থেকে বিকেল পর্যন্ত কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভোর 5টায় উঠে স্নান টান সেরে রেডি হয়ে রঙ্গনকেও কোনো রকমে ঘুম থেকে তুলে রেডি করে নিয়েছিলাম। এরপর চলে গেলাম অঞ্জলি দিতে।
যখন উঠেছি পুরো অন্ধকার ছিল, এখন একটুখানি আকাশটা পরিষ্কার হয়েছে। আর আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে পুজো দেওয়ার জন্য।
এরপর একে একে ওদের বাড়ির বাচ্চাগুলো চলে এলো অঞ্জলি দেবে বলে।
জয় জয় দেবী চরাচর সারে কুচযোগী শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তকে হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে তং তং।
তো পুজো দিয়ে আস্তে আস্তে আমাদের প্রায় 7টা বেজে গেছে। আর তারপর আসার পরে ঘরের অনেকগুলোই কাজ ছিল, সেগুলো সেরে পুজো দিয়ে ব্রেকফাস্ট করতে করতে প্রায় বেজে গেছে 10:30। আর এর মধ্যে কিন্তু অমিত বাজার করে নিয়ে এসছে, আর চিকেন সবজি সবই নিয়ে এসছে, কারণ আজকে আমরা ঠিক করেছি যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো। পুজোর দিন একটু ভালো খাওয়া দাওয়া হবে না, এটা আবার হয় নাকি? তাই জন্য আমি এদিকে করতে করতে ও এটা করে দিয়েছে এদিকে। আমি তোমাদের দেখাচ্ছি কী কী করে রেডি করেছে ও। এই দেখো, আমরা ঠিক করেছি আজকে দুপুরে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো। সবজিগুলো তাই ও কেটে রেখে দিয়েছে। আর এদিকে এখন করবে মাংসটা ম্যারিনেট। লেবু, টমেটো। এদিকে অমিত চিকেনটা ভাজতে শুরু করে দিয়েছে, চিলি চিকেনের। আর আমি আর রঙ্গন রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। আমি এই পিঙ্ক কালারের শাড়িটা পরেছি, আর পাপা দেখো এই একটা পাঞ্জাবি পরেছে। তোমাদের আমি বেরিয়ে ভালো করে দেখাচ্ছি। আর এই শাড়িটা কিন্তু আমি প্রায় 2 বছর আগে আমার এক দাদার বিয়েতে পরেছিলাম, তো ভাবলাম আজকে আরেকবার পরে নিই, এটাই পরি। আর এই পাঞ্জাবিটাও কিন্তু পাপা পরেছে প্রায় 1-1.5 বছর আগে। আর এটা কিন্তু অমিতের নিজের হাতে বানানো, এমনকি প্রিন্টিংটাও ব্লক প্রিন্ট করা, সেটাও কিন্তু ওর হাতেই করা। তোমাদের আমি দেখাচ্ছি পুরো পাঞ্জাবিটা। এই দেখো পাঞ্জাবি।
সব বান্ধবীরা মিলে স্কুলে পৌঁছতে পৌঁছতে বেজে গেল প্রায় 1টা। আর সেখানে পৌঁছে দেখি আন্টিদের ফটো সেশন হচ্ছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে গেলাম যেখানে পুজো হচ্ছে। আর স্কুলের পুরো জায়গাটা ছিল খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো। দেখো এখানে বাচ্চাদের সব হাতে আঁকা ড্রয়িংগুলো আন্টিরা এখানে টানিয়ে দিয়েছে। ম্যাক্সিমাম সবাই কিন্তু সরস্বতী ঠাকুরই এঁকেছে। ভেতরে গিয়ে দেখলাম ভেতরটাও খুব সাজানো সুন্দর করে। দেখো এই হলো আমাদের ঠাকুরের মূর্তিটা। আর এখানেও সব বাচ্চারা মায়েদের সাথে ফটো সেশন করছিল। তো ওদের সাথে সাথে আমরাও সবাই মিলে একটু সেলফি ফটো সব তুলে নিলাম। এরপর চলে এলাম এক্সিবিশন রুমে। এখানে সব বাচ্চারা মানে নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত সব বাচ্চাদেরই হাতের কাজ করে জমা দিতে হয়েছিল। প্রত্যেক সরস্বতী পুজোয় এই এক্সিবিশনটা হয়, কিন্তু আনফর্চুনেটলি এবারে আমি আমার প্রজেক্টটা জমা দিতে পারিনি, কারণ যেদিন লাস্ট ডেট ছিল সেদিনকে হঠাৎ করেই ছুটি ঘোষণা করে দেওয়া হয়। মানে যেদিন আমি দেবো ভেবেছিলাম প্রজেক্টটা, তার আগের দিনই স্কুল থেকে মেসেজ আসে যে সেদিন স্কুল ছুটি থাকবে। তো আনফর্চুনেটলি আমার আর প্রজেক্টটা জমা দেওয়া হয় না, কিন্তু ম্যাক্সিমামই সবাই জমা দিয়েছিল, আমার মতন কিন্তু অনেকেই আবার জমা দিতে পারেনি এই কারণে। তো দেখো কি সুন্দর সুন্দর হাতের কাজ সব বাচ্চাদের। বাচ্চারা করেছে বললে ভুল কথা হবে, এত সুন্দর হাত জিনিস পুরোটা সব বাচ্চারা করে উঠতে পারে না, মায় বাবাদেরই করতে হয় প্রজেক্টগুলো। দেখো এই অ্যাকোয়ারিয়ামটা কিন্তু সৌমকের। ফুল থেকে শুরু করে সরস্বতী ছবি, বিভিন্ন রকমের হাতের কাজ দেখো তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর করে কিন্তু জিনিসগুলো এখানে বানানো।
হাত দেয় না।
এরপর আমরা এক্সিবিশনটা দেখে বেরিয়ে চলে গেলাম প্যাকেটগুলো কালেক্ট করতে। প্রত্যেক বাচ্চাদেরই একটা করে কুপন দেওয়া হয়েছিল, তার জন্য আমাদের চাঁদাও দিতে হয়েছিল, আর তার বদলে ছিল ওদের জন্য একটা প্যাকেট সরস্বতী পুজোর।
চলে আসো আমার কাছে, চলে আসো।
এরপর চলে এলাম পাশের স্কুলটিতেই, আর এটি কিন্তু আমার স্কুল। আমার জীবনের 6টা বছর মানে ক্লাস 5 to 10 আমি কিন্তু খুব সুন্দরভাবে এই স্কুলে কাটিয়েছি। তাই এই সরস্বতী পুজো উপলক্ষে স্কুলটা এসে আমার আবার সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। সেই স্কুলের ক্লাসঘর, সেই ব্যালকনি, সেই মাঠ, যেখানে বন্ধুদের সাথে কত আনন্দ, কত গল্প, কত মজা করেছি। এরপর চলে এলাম ঠাকুর দর্শন করার জন্য। এই দেখো আমার স্কুলের সরস্বতীর মূর্তি। আর এখানে কিন্তু আমাদের স্কুলের টিচাররাও কয়েকজন ছিলেন, সবাই পুজোর কাজেই ব্যস্ত ছিলেন। ভালো করে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই, দেখো। তো এখানে এসেও কিছুটা ফটো টটো তুলে আমরা আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে দেখি পাপা ওর বন্ধুদের সঙ্গে এখানে খেলা করছে। একসময় আমিও আমার বন্ধুদের সাথে এখানে কত খেলা করেছি, মজা করেছি, দেখে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। এরপর বেরিয়ে আসলাম, আর পাশে দেখলাম আরেক জায়গায়ও পুজো হয়েছে পাশের মাঠটাতেই। তো সেখানেও দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে নিলাম। এলাম বাড়িতে, আর তখন প্রায় 3টে বাজে, আর খুব খিদেও পেয়ে গিয়েছিল। আর এসে দেখি অমিত স্যালাড ট্যালাড কেটে ফ্রাইড রাইস, চিলি চিকেন সব রেডি করে রেখে দিয়েছে। তাই আর দেরি না করে ফ্রেশ ফ্রেশ হয়ে সোজা খেতে বসে পড়লাম। আর তোমাদের দেখিয়ে দিই স্কুল থেকে যে প্যাকেটটা ওদের দেওয়া হয়েছে সেটাতে কি কি ছিল। দুটো প্যাকেট দেওয়া হয়েছিল, একটার মধ্যে ছিল একটা গজা আর একটা লাড্ডু, আর আরেকটা প্যাকেটে ছিল একটা চিপসের প্যাকেট আর 3টে প্যাটিস। এই প্যাটিসটা ছিল মিষ্টি প্যাটিস, ভালোই খেতে ছিল। আর এই প্যাটিসটা ছিল কর্ন প্যাটিস, আর এটাও ভেজ প্যাটিসই ছিল, কোনোটা চিকেন ছিল না।
তো আজকে আমার ভিডিও হলো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর কমেন্টে আমাকে জানিও কেমন লাগলো। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা টাইম মতো পেয়ে যাও। তো আজকের মতন গুড নাইট, টাটা। টাটা দিয়ে দাও ভাবি।
টাটা।